ডিসি বা মন্ত্রণালয় কেন লিজ দিল?
হ্যাঁ রাইট, উন্মুক্ত।
এই খাল থাকবে মুক্ত,
হ্যাঁ
এবং এটা এটা কিন্তু সরকারও দায়ী। কিন্তু আজকে এই উদ্যোগটা কেন, আপনার জানতে হবে উদ্যোগটা কিভাবে হয়েছে। উদ্যোগটা কিন্তু লোকালি হয়নি, না না না, এই উদ্যোগটা, এই খালের পানি নিষ্কাশনের উদ্যোগ, এই কথা বলো না।
যাক অবৈধভাবে হয়েছে না, কে অবৈধ? আরে এই যে যে খালগুলো নিয়ে আইছে, বরাদ্দ নিয়ে আইছে।
আমি
বিল ডাকাতিয়ার দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে সুসংবাদ বয়ে নিয়ে এলো চাষি ভাইদের জন্য স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দরা। বিশেষ করে পাঁচ আগস্টের পরে জলাবদ্ধতা নিরসনে সর্বোচ্চ ভূমিকা রেখে চলেছে, যার ফলাফল আমরা অল্প সময়ের মধ্যে দেখতে পারব।
আপনারা তো আসছেন কালীঘাট মন্দিরের এই যে পানি অপসারণের জন্য আসছেন, সর্বশেষ জনগণের উদ্দেশ্যে আপনারা এখন কি বলতে চাচ্ছেন যে সফলতা কি পেয়েছেন?
ধন্যবাদ। আমরা আজকে সকালে চির যে দুঃখ আমাদের বিল ডাকাতিয়ার মানুষ দীর্ঘদিন জলবদ্ধতায় নিমগ্ন আছে এবং অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে তারা আছে। পানি নিষ্কাশনের জন্য আমরা জানি যে এই ব্যাপারে সকল মহলই খুব তৎপর, বিশেষ করে ফুলতলা ডুমুরিয়া সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাই, তিনি ভীষণভাবে উদ্বিগ্ন বিল ডাকাতে মানুষের ভাগ্য নিয়ে। এখানে ফসল ঘরে পানি উঠে গিয়েছে, স্কুল কলেজ ছেলে মেয়েরা যেতে পারছে না, রাস্তাঘাটে পানি উঠে গেছে, তো দুর্ভোগ চরমে উঠে গেছে এবং মানুষ হিন্দুরা মারা গেলে শ্মশানে নিয়ে যাওয়ার উপায় নেই, বাথরুমে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাই পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে মিটিং করেছেন এবং এই সিদ্ধান্তের পরে পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একজন সচিবকে প্রধান করে একটি টিম গঠন করে দেওয়ার পরে সেই সচিব মহোদয় ডিজি, পানি মন্ত্রণালয়ের ডিজি আসছিলেন এবং এখানে এসে তিনি সরজমিন প্রদর্শন করে বলে গেছেন যে এই সুইচ গেটটা এখানে একটু তুলতে হবে আর এই ভেরি বাঁধগুলো খুলে দিলে বিল ডাকাতের পানি শুকিয়ে যাবে। এটা হচ্ছে ইমিডিয়েট অ্যাকশন এবং এখনই এই ব্যবস্থা নিতে হবে। উনি অলরেডি এই ব্যাপারে নির্দেশনা দিয়ে গিয়েছিলেন এই উপজেলা প্রশাসনকে। এই নির্দেশনা দেওয়ার পরে উনি চলে গিয়েছেন, আমাদের এই কাজটি করতে বলেছিলেন। আজকে সকালে আমরা সকলে আসছি, দলমত নির্বিশেষে সকল মানুষ আমরা এখানে আসছি। কৃষি কৃষকরা যারা ক্ষতিগ্রস্ত তারাও এখানে আসছে। স্বেচ্ছাশ্রম দিয়ে কিভাবে এই খালের, এই নদীর ব্যারিকেড অপসারণ করে শ্যাওলা উঠায় এবং এই গেটটা খুলে দিয়ে কি করে পানির দ্রুত নিষ্কাশন করা যায় সেই ব্যাপারে প্রশংসিত উদ্যোগ হয়েছে। এবং এখানে এখানে পানি উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, এসি লাইনের নেতৃত্বে এখানে টিম আসছিল। আমি দেখেছি যে সকলে স্বতঃস্ফূর্তভাবে এসেছি। তো সেই ব্যাপারে যতটুকু অগ্রগতি হয়েছে আমরা শুকরিয়া জানাই আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রচেষ্টার মধ্য দিয়ে হয়তো আমাদেরকে এই ডুমুরিয়ার মানুষ, এই বিল ডাকাতের মানুষ পানির যে জলবদ্ধতা থেকে নিষ্কৃতি পাবে।
ইতিমধ্যে বাংলাদেশ পাউবোর মহাপরিচালক এ কে এম তাহমিদুল ইসলাম দক্ষিণবঙ্গের নদী ও নদীমাতৃক স্থান বিশেষ করে বিল ডাকাতিয়ার জলাবদ্ধতা নিরসনের জন্য স্থানীয় রাজনৈতিক নির্বাচনী আসন ফুলতলা ডুমুরিয়া পাঁচের সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ারের বিশেষ অনুরোধে ফুলতলা ডুমুরিয়ার জলাবদ্ধতা নিরসনে শোলমারি সহ আশেপাশের নদীগুলোর নাব্যতা ফিরিয়ে আনতে স্থানীয় জামাত ও বিএনপির রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে পরামর্শ করেন এবং ডিজির বিশেষ ক্ষমতায়নে চল্লিশ লক্ষ টাকা থোক বরাদ্দ প্রদান করেন, যা বিল ডাকাতিয়ার জলাবদ্ধতা নিরসন সহ খাল খনন বা সংস্কারের জন্য ব্যয় করতে বলেন স্থানীয় খুলনা পানি উন্নয়ন বোর্ডকে। এদিকে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ জামাত ও বিএনপির জেলা ও থানা পর্যায়ের নেতাকর্মীরা বিল ডাকাতিয়ার জলাবদ্ধতা আশু সমাধানের জন্য কালীঘাট মন্দিরের সুইচ গেট হতে লতা বিল দিয়ে পানি সম্প্রসারণের মাধ্যমে অতি স্বল্প সময়ের মধ্যে বিল ডাকাতিয়ার পানি সরিয়ে কৃষকদের জীবন জীবিকার মান নিশ্চিত করার লক্ষ্যে আগামী বুধবার সকাল দশ ঘটিকার সময় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সুইচ গেটটির কপাট অবমুক্তকরণের মাধ্যমে বিল ডাকাতিয়ার লাখো লাখো জনমানুষের জন্য এক নব অধ্যায়ের সূচনা করবেন।
ওখানে পাটা আছে, তাই এতদিন পাটা কিভাবে থাকলো? তাই বুঝতে হবে যে ওরা বাংলাদেশ থেকে ক্যাম্পের সাথে কোনো আঘাত আছে তাদের সাথে, তা নাহলে এই পাটা এখনো থাকে কিভাবে? আপনি বলেন, আপনি একটু মতামত দেন আমাকে। না না একটু।
এরই মধ্যে আজ সকাল দশ ঘটিকা হইতে পানি উন্নয়ন বোর্ডের পানি ইঞ্জিনিয়ার ও অন্যান্য কর্মকর্তা সহ ডুমুরিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি উপস্থিত ছিলেন।
এই পাশ ওপাশ কোনো পাশের মানুষের ক্ষতি করা কিন্তু উদ্দেশ্য না, ঠিক আছে? গতদিন হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের ডিজি মহোদয় আসছিলেন, উনিও দেখে গেছেন, উনিও পরামর্শ দিয়েছিলেন যে আমাদের যে গেটটা আছে এটা আমরা অল্প অল্প করে খুলে দেখি কি হয় না হয়। এখন এইখানে পানির ব্যাপারে, পানির ফ্লো কি হবে না হবে সে ব্যাপারে কিন্তু এক্সপার্ট হিসেবে আমাদের পানি উন্নয়ন বোর্ডের এসডি মহোদয় প্রতিনিধি আছেন, তো উনি কি বলে আমরা দেখি, সেই অনুসারে আমরা কি গেট এখন কি মানে খুলবো কিনা, কি অল্প করে খুলতে পারি কিনা সেটা বলে খুলে দিয়ে আমরা আমরা পর্যবেক্ষণ করব।
এখন আংশিক খুলে দেওয়া যায়, খুলে দেওয়ার ভিত্তিতে আমরা পাটাতন অপসারণ করে দিলাম, পাটা অপসারণ করে দিলাম। হ্যাঁ, পর্যবেক্ষণ করে। আর যদি যদি এখন এক ফুট খুলে দিই আমরা, আর যদি দেখা যায় বিলের এই বিলের যে আমাদের বিল পাবনা যেটা, যদি ক্ষতি হয় সাথে সাথে এটা তো বন্ধ করে দেওয়া যাচ্ছে, সাথে সাথে বন্ধ করে দেওয়া যাচ্ছে, এমন না যেটা বন্ধ করা যাবে না, একবার খুললে আর বন্ধ করা যাবে না, এমন না।
আচ্ছা কত ইঞ্চি সেটা দেখছি আমরা তা আর আর একই সাথে।
আজকের বিল ডাকাতিয়ার পানি সম্প্রসারণে বাংলাদেশ জামাত ইসলামের জেলা ও থানা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত থেকে মাঠে ময়দানে ভূমিকা রাখেন, যাদের মধ্যে খুলনা জেলা জামাতের সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, সহ সেক্রেটারি মইনুল ইসলাম, সহ সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস, সহ সেক্রেটারি প্রিন্সিপাল গাউসুল আজম হাদি, জেলা কর্মপরিষদ সদস্য মাস্টার সিরাজুল ইসলাম, ফুলতলা থানা জামাতের আমির অধ্যাপক আব্দুল আলিম মোল্লা, সেক্রেটারি মাওলানা সাইফুল হাসান খান, ফুলতলা থানা জামাতের বাইতুল মাল সেক্রেটারি ফাহমা আব্দুর রহমান সহ ডুমুরিয়া থানা জামাতের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
কালীরঘাট চুইস গেটের পানি সম্প্রসারণে উপস্থিত ছিলেন বিএনপির ডুমুরিয়া থানার সাবেক চেয়ারম্যান আমানুল্লাহ আমান, বিএনপি নেতা আব্দুর রব আকুঞ্জি, বিএনপি নেতা সারোয়ার ও বিএনপি নেতা তারক চন্দ্র মণ্ডল। যেখানে স্থানীয় লোকজনের সাথে আলাপচারিতায় জানা যায়, বিগত দিনে স্বৈরাচারের দোসর নারায়ণচন্দ্র চন্দ্রের কালো থাবায় ফুলতলা ডুমুরিয়ার মানুষ প্রায় নব্বই শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। সরকারি খাল ইজারার মাধ্যমে ভূমি দখলের পায়তারা, স্থানীয় সন্ত্রাস বাহিনী দিয়ে সরকারি খাস জমি দখল, বিল খাল নদী নালার নাব্যতা হারিয়ে জনভোগান্তির অন্ত ছিল না এই নারায়ণচন্দ্র চন্দ্রের কারণে।
আমি অধ্যাপক আমানুল্লাহ, সাবেক চেয়ারম্যান ডুমুরিয়া রুদাঘরা ইউনিয়ন, আর এই ডুমুরিয়া উপজেলা পানি কমিটির সভাপতি হিসাবে আমি দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের ডুমুরিয়া ফুলতলার জলাবদ্ধতা নিরসনের জন্য আমি করে আসছি। আমি ডুমুরিয়া ফুলতলা মানুষের জলাবদ্ধতা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আমরা শৈলমারি রেগুলেটর ব্যবহার করেছি এবং বিকল্প পথ হিসেবে আমরা এই কালীরঘাট গেট দিয়ে ময়ূর নদীর মাধ্যম দিয়েই আমরা দ্বিতীয় পর্যায়ে আমরা আরেকটি জলাবদ্ধতা নিরসনের পথ আমরা উন্মোচন করতে এসেছি। আমরা ইতিমধ্যেই মাননীয় ডিজি অঞ্চলটি পরিদর্শন করেছেন। আমরা যে মূল সমস্যা নিয়ে ভুগছি, এটা তাৎক্ষণিক পরিকল্পনা হিসাবে উনি এই ময়ূর নদী দিয়ে পানি অপসারণের জন্য উনি চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন।
বর্তমান সময়ের পেশাদার মৎস্য ঘের চাষি, যাদের জন্য এখনও বিভিন্ন খালের পানি অপসারণে বাধা রয়েছে, যেমনটি আজ কালীরঘাট চুইস গেটের কপাট অবমুক্তকরণে সেই সকল মুখোশধারী জনগণের শত্রুরা সাংবাদিকদের ক্যামেরায় বন্দী হয়।
আচ্ছা, আপনি আপনি বললেন যে আপনার এই বিলে কোনো চাষাবাদ নাই, তো সেক্ষেত্রে আপনি এই কমিটির সদস্য হন কিভাবে?
না, আমি নিজে ব্যক্তিগত, আমি নিজেগত, আমার ভাই আছে, আমাদের জমি জমা আছে।
না, আপনি আপনি যেহেতু চাষ করেন না, আপনার যেহেতু কোনো চাষ নাই, সেক্ষেত্রে আপনি এই কমিটির এই কমিটির সদস্য কি আপনি কিভাবে হলেন?
জনগণের জন্য করছি, জনগণের জন্য। যে
জামাত নেতা অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস জনগণ ও দেশের মানুষের জন্য কথা বলেছেন। বলেছেন, আমরা দলমত সকল কিছুর ঊর্ধ্বে থেকে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারলেই রাজনৈতিক অঙ্গন থেকে আমরা সার্থক হব, সার্থক হবে আমাদের রাজনৈতিক পথ চলার গতি।
এখানে জনগণ মনে করতেছে, সবাই মনে করতেছে কমিটি হতে পারে, কিন্তু আমরা কি কমিটি থাকা প্রয়োজন? আমরা তো স্টেক হোল্ডার। এই ব্যাপারে মন্ত্রণালয় এখন পানি উন্নয়ন বোর্ড বলছে, পানি উন্নয়ন বোর্ড এবং পরিষ্কার বলছে যে এটা আমরা এক ফুট উঠাই দেওয়ার পরে পানির ফ্লো দেখব, তারপরে কোথায় ব্যারিকেড হয় সেটা আমরা একযোগে খুলে দেবো। আপনি কথা বলেন, এই যে পানি উন্নয়ন বোর্ডে
ওখানে আছে। হ্যাঁ,
আপনি কথা বলেন।
বিল ডাকাতিয়ার সমস্যায় দীর্ঘ জলাবদ্ধতা নিরসনে আজও প্রকৃত অর্থে দিলদরদি হয়ে মানুষের জন্য কাজ করতে দেখা যায়নি, কিন্তু আমাদের মাননীয় ফুলতলা ডুমুরিয়া পাঁচের সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সেই সকল মানুষের জন্য রাত দিন বিভিন্ন দপ্তরে ছোটাছুটি করে যাচ্ছেন এবং সবথেকে বেশি পেরেশান হয়ে ফুলতলা ডুমুরিয়ার জনমানুষের জন্য মিয়া গোলাম পরোয়ারের অবদান শেষ করা যাবে না, যা তিনি বাস্তবে করে ফুলতলা ডুমুরিয়ার তথা নির্বাচনী এলাকার জনগণের মন কেড়েছেন।